সাকিব হাসান আমাদের একজন নামি দামি ক্রিকেটার যার জন্য আমরা গর্ববোধ করি সেদিন আমারে আমি কাউরে বলি নাই আমি মনে করছি এই ধরনের বাংলাদেশ ক্যাপ্টেন পর্যন্ত ক্রিকেটের ক্যাপ্টেন হিসেবেও সে মনে করলাম যে এই ধরনের মানুষ যদি বিয়াদ হয় তাহলে তারপরে আর বিচার দেওয়ার জায়গা থাকে না গত কয়েকদিন আগে আপনারা হয়তো দেখেছেন সুমনকে মারতে এসেছিল সাকিবুল হাসান সুপিয় দশক এই নিয়ে মুখ খুলেছে সুমন সংসদ ভবনে সুপিয় দশক সাকিবুল হাসানকে ইচ্ছা রকম ধুয়ে দিলেন সংসদ ভবনে সুপিয় দশক আজকের ভিডিওটা অনেকটাই গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটা আপনারা মনোযোগ মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন চলুন দশক চলে যাই আমরা নাকিব হাসান আমাদের একজন নামি দামি ক্রিকেটার যার জন্য আমরা গর্ববোধ করি উনায় উনি আমি সেদিন যেদিন সে আমার মারতে আসছিল আমি কাউরে বলি নাই আমি মনে করছি থাকো আল্লাহর কাছে বিচার দিছি যে এই ধরনের বাংলাদেশ ক্যাপ্টেনশি পর্যন্ত ক্রিকেটের ক্যাপ্টেন হিসাবেও সে মনে করলাম যে এই ধরনের মানুষ যদি বিয়াদ হয় তাহলে তারপরে আর বিচার দেওয়ার জায়গা থাকে না আজকে আমার মনে হয়েছে তুই কথা বলা দরকার তাকে যারা ফলো করেন তার যারা ফ্যান তাদেরকে একটা অনুরোধ করব তাদেরকে বলেন যে দিনে আট দশ ঘন্টা ক্রিকেটের পিছনে সময় দিয়ে ভালো ক্রিকেটার হওয়ার সাথে এক ঘন্টা সময় দিক যে ভালো মানুষ হোক মানুষ না হইলে এই ধরনের মানুষের বাংলাদেশে প্রয়োজন করে না সাকিব আল হাসান আমাদের একজন নামি দামি ক্রিকেটার যার জন্য আমরা গর্বভূত করি ওনাই উনি এটা স্বর্ণের দোকান উদ্বোধন করার জন্য চলে গেছেন দুবাইতে তো আমরা যে কোন সেলিব্রিটি যারাই আছেন এখন তাদেরকে কেউ দাওয়াত দিলে যাইতেই পারে আমি সাকিবাল সাকিবাল হাসানের কোনো দোষ এই পর্যন্ত দেখি না কিন্তু যখন আমি জানতে পারলাম যে ডিবির পক্ষ থেকে ডিটেকটিভ ব্রাঞ্চ বা পুলিশের পক্ষ থেকে সাকিবাল হাসানকে জানানো হয়েছিল যে আপনি যার দোকান উদ্বোধন করতে যাচ্ছেন সে একটা পুলিশ ইন্সপেক্টরের হত্যা মামলার আসামি এবং সে পলাতক অবস্থায় আছে ইন্টারপোলের সাহায্যে আমরা তাদের ধরে নিয়ে আসার চেষ্টা করতেছি আপনি তার দোকান উদ্বোধন করতে যাচ্ছেন তারপরও সাকিব আল হাসান শুনেন নাই আমার কাছে মনে হয়েছে যে এটা যে একটা অপরাধ উনি জানেন কিনা যে সেলিব্রিটি হইলে কি তার কোন অপরাধের বিচার হবে না আপনাদেরকে একটা জিনিস বলতে চাই সাকিব আল হাসানের যারা ফলোয়ার আছেন তাদের প্রতি বা তার ফ্যান যারা আছেন তাদের প্রতি সম্মান রেখে একটা কথা বলতে চাই যে সাকিব আল হাসানকে আপনারা জানেন যে কিছুদিন আগে আমি একটা ভিডিও করে তারে অনুরোধ করেছিলাম যে দুয়ার সাথে যেন সে সম্পৃক্ত না হয় দুয়ার সাথে সম্পৃক্ত হওয়ার জন্য যদি 3 লাখ টাকা লাগে আমি 3 লাখ টাকাও দিতে রাজি শুনেন সাকিব আল হাসান এমন একজন মানুষ কোন ধরনের সমালোচনা সহ্য করতে পারেন না কিছুদিন আগে তার সাথে আমার দেখা হয়েছিল আমি দেখি নাই সে হঠাৎ করে আমাকে সোনারগাঁও হোটেলে বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে ক্রিকেট ম্যাচ ছিল ওই সময় আমারে দেখেই সে পুলিশ এবং বিসিবি'র কর্মকর্তাদের সামনেই আমাকে মারতে আসছিল এবং আমেরিকান কিছু লোক এখানে ছিল যাদের সাথে দেখা করতে আমিgeqslantলাম তাদের সামনে এসে সবাইকে ইগন করে আমার মারতে আসছিল আমি কিছু বলি নাই পুলিশরা এবং আমিও মনে করছিলাম যে মানুষ তার যদি কিছু অপরাধ করে আমি যদি কাছে বিচার দিব তারপর কোনো কথা আমি বলি নাই কিন্তু আজকে আমার কাছে মনে হয়েছে জোয়া থেকে শুরু করে আজকে তার এই দুবাইতে উদ্বোধন করা পর্যন্ত আমার কাছে মনে হয়েছে যে বিদ্যান যদি বিদ্যান যদি আপনার খারাপ মানুষ হয় তাহলে পরিত্য সে যত কোয়ালিফাইডির লোকই হোক সে যদি মানুষ হিসাবে যদি ভালো না হয় তাইলে তার ফ্যান আর হওয়ার সুযোগ নাই আমি আপনাদেরকে একটা জিনিস বলতে চাই শুনেন যদি সাধারণ মানুষ যেভাবে বিচারের মুখোমুখি হয় সাকিব আল হাসানের মতো মানুষকে যদি তারা যদি এই বাংলাদেশের মানুষকে শুধু টাকার জন্য যদি এই ধরনের মেসেজ দেয় তাইলে কিন্তু বাংলাদেশে আপনি কোনোদিন সোনার বাংলা বানাইতে পারবেন না কারণ ভালো ফুটবল খেলে ভালো ক্রিকেট খেলে একটা মানুষ যদি দেশ বিক্রি করে দিত চিন্তা না করে এই ধরনের জিনিস যদি সে করতে পারে তাহলে তারে দিয়ে এই দেশের ভালো কিছু হইতে পারে না আমি সেদিন যেদিন সে আমার মারতে আসছিল আমি কাউরে বলি নাই আমি কাছে এই ধরনের বাংলাদেশ পর্যন্ত ক্যাপ্টেন হিসেবেও সে মনে করলাম যে এই ধরনের মানুষ যদি ব্যাহ হয় তাহলে তারপরে আর বিচার দেওয়ার জায়গা থাকে না আজকে আমার মনে হয়েছে দুই এক কথা বলা দরকার তাকে যারা ফলো করেন তার যারা ফ্যান তাদেরকে একটা অনুরোধ করব। তাদেরকে বলেন যে দিনে এক ঘন্টা সময় দিক যে ভালো মানুষ হোক মানুষ না হইলে এই ধরনের মানুষের বাংলাদেশে প্রয়োজন পড়ে না আজকের মতো বিদায় নিচ্ছি আমি দাবি জানাবো সরকারকে তাকে ঠিক করেন তাকে মানুষ বানান আর না হইলে সেই এই ধরনের কাজ করতেই থাকবে বিদায় নিচ্ছি ভালো থাকুন সুস্থ থাকুন